একদিন এক মোল্লা নাসির উদ্দিন নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু সেখানে নিয়ে দেখা গেল গাধা আর নিচে নামতে রাজি নয়। মোল্লা তবুও চেষ্টা করলেন, পিড়াপিড়ি করলেন, কিন্তু গাধা অনড়। অজ্ঞতা মোল্লার নিচে নেমে অপেক্ষা করলেন আধা ঘন্টা এক ঘন্টার মতো। এভাবে সময় গড়িয়ে গেল, গাধা তবু নিচে নামছে না। উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারছে। মোল্লার মনে হলো গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টায় আছে। বিষয়টা ভাবনার। বাড়ির ছাদ বেশ পুরনো এবং দুর্বল। সামনে বর্ষাকাল, ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল। মোল্লা এবার ছাদে উঠলেন, গাধাকে নামানোর চেষ্টা করলেন, কিন্তু গাধা এক ইঞ্চি সরল না, বরং তার লাথির তীব্রতা বেড়ে গেল। শেষমেশ মোল্লা গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন, কিন্তু ফল হলো তার উল্টো। গাধা হঠাৎ লাথি দিয়ে মোল্লাকে নিচে ফেলে দিল। মোল্লা গুরুতর আহত হয়ে নিচে পড়ে রইলেন। তার হাত ভেঙেছে, কোমরেও চোট লেগেছে, আর ছাদ গাধার আগাতার লাথিতে সেটাও ভেঙে গেছে। গাধাসহ ইট পাথর মেঝেতে পড়ল। গাধাটিও ভীষণ ব্যথা পেয়েছে, তার পা ভেঙেছে, মাটি থেকে উঠতে পারছে না। মাটিতে পড়ে থেকে মোল্লা এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন। তিনি বুঝলেন গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত নয়, কারণ যে জায়গায় তাকে তোলা হবে সে ওই জায়গার ক্ষতি করবে। যিনি তাকে তোলেন তার ক্ষতিও তিনি করেন এবং নিজের ক্ষতিও করবে। তো দর্শক বন্ধুরা, যারা আমার গল্প শুনে থাকেন তারা অবশ্যই জানেন যে আমার গল্পের একটি মোরাল দিক থাকে। এই গল্পের মোরাল দিকটি হলো, আমরা নেতা নির্বাচন করতে গিয়ে অযোগ্য লোককে যোগ্যতার চেয়ারে উচ্চ পদ দিই, পক্ষান্তরে সে আমার, আপনার, নিজের, সবার সর্বদা ক্ষতি করবে। তো এই জন্য আমাদের উচিত একটু ভেবে চিন্তে নেতা নির্বাচন করা, যাতে সমাজ, রাষ্ট্র ও পরিবার সর্বক্ষেত্রেই সফলতা আসে এবং উন্নত হয়। ধন্যবাদ সবাইকে। যদি গল্পটি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে, এবং আমার গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।